Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি টপিক, কেন্দ্র সরকারের বিভিন্ন রকমের যোজনাগুলি নিয়ে। অর্থাৎ পিএম মোদি কোথায় কোন মন্ত্রণালয়ে কী ধরনের স্কিম তথা যোজনা চালু করেছে। বর্তমানে যে এসএসসি জিডির পরীক্ষা চলছে সেখানেও এখান থেকে প্রশ্ন আসতে দেখা যাচ্ছে। তাছাড়া এটি আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও এই ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো প্রধানমন্ত্রী বিদ্যালক্ষ্মী যোজনা। এই যোজনাটি শুরু হয় দু হাজার চব্বিশ সালে আর এটি চালু করেন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়। এই প্রধানমন্ত্রী বিদ্যালক্ষ্মী যোজনার উদ্দেশ্য হল মেধাবী ছাত্রদের উচ্চশিক্ষার জন্য ঋণ প্রদান করা। আর এই যোজনার দ্বারা দশ লক্ষ টাকা পর্যন্ত তিন শতাংশ সুদের হারে ছাত্রদের দেওয়া হবে। আমাদের পরবর্তী প্রশ্নটি হল বীমা সাখী যোজনা। এই বীমা সাখী যোজনাটি শুরু হয় দু হাজার চব্বিশ সালে পানিপথ হরিয়ানাতে, আর এই যোজনাটি চালু করেন কেন্দ্রীয় মন্ত্রণালয়। এই বীমা সাখী যোজনার উদ্দেশ্য হল দশম শ্রেণীর ছাত্রী এবং আঠেরো থেকে সত্তর বছর বয়সী মহিলাদের আর্থিক সাহায্য প্রদান। আর এই যোজনার দ্বারা দশম শ্রেণী পাশ এরকম মহিলাদের এলআইসির এর ট্রেনিং দেওয়া হবে। এবার দেখে নেব আমাদের পরের যোজনাটি, উন্নতি যোজনা। এই উন্নতি যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে। এটি চালু করেন কেন্দ্রীয় মন্ত্রণালয়। এই উন্নতি যোজনার উদ্দেশ্য হল ভারতের উত্তর পূর্ব ক্ষেত্রের শিল্পের বিকাশ ঘটানো এবং রোজগার বাড়ানো। এই যোজনার জন্য দশ হাজার কোটি টাকার বাজেট করা হয়েছে। এবার দেখে নেব উন্নতি এই কথাটির পুরো কথা কি। এই উন্নতি কথাটির পুরো অর্থ হল উত্তর পূর্ব ট্রান্সফরমেটিভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। আমাদের পরের যোজনাটি হল অদিতি যোজনা। এই অদিতি যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে। এটি চালু করেন সুরক্ষা মন্ত্রণালয়। এই অদিতি যোজনার উদ্দেশ্য হল সুরক্ষা প্রযুক্তিতে নতুনত্ব বাড়ানো। এই যোজনার জন্য সাড়ে সাতশো কোটি টাকার বাজেট করা হয়েছে। এবার আমরা আলোচনা করব অদিতি এর ফুল ফর্ম নিয়ে, অর্থাৎ অদিতি কথাটির পুরো অর্থ কী। এই অদিতি কথাটির পুরো অর্থ হল Achieving Development of Innovative Technologies with iDEX. এবার আমরা আলোচনা করব আমাদের পরবর্তী যোজনাটি নিয়ে, প্রধানমন্ত্রী জনজাতীয় উন্নত গ্রাম অভিযান যোজনা, অর্থাৎ পিএম যুগা। এই প্রধানমন্ত্রী জনজাতীয় উন্নত গ্রাম অভিযান শুরু হয় দু হাজার চব্বিশ সালে আর এটি চালু করেন কেন্দ্রীয় মন্ত্রণালয়। এই প্রধানমন্ত্রী জনজাতীয় উন্নত গ্রাম অভিযান যোজনার উদ্দেশ্য হল জনজাতীয় সম্প্রদায়ের সামাজিক আর্থিক অবস্থার উন্নতি করানোর। এই যোজনার জন্য ঊনসত্তর হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকার বাজেট করা হয়েছে। আমাদের পরবর্তী যোজনাটি হল প্রধানমন্ত্রী সূর্যঘর মুক্ত বিল যোজনা। এই প্রধানমন্ত্রী সূর্যঘর মুক্ত বিল যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে আর এটি শুরু করেন পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রণালয়। এই প্রধানমন্ত্রী সূর্যঘর মুক্ত বিল যোজনার উদ্দেশ্য হল এক কোটি ঘরে প্রতি মাসে তিনশো ইউনিট মুক্ত বিদ্যুৎ প্রদান করা। আর এই যোজনার জন্য পঁচাত্তর হাজার কোটি টাকার বাজেট করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী যোজনাটি, পিএম ইন্টার্নশিপ যোজনা। এই পিএম ইন্টার্নশিপ যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে। এটি শুরু করেন কর্পোরেশন সংক্রান্ত মন্ত্রণালয়। এই পিএম ইন্টার্নশিপ যোজনার উদ্দেশ্য হল বেরোজগার ছাত্রদের ইন্টার্নশিপ প্রদান করা, অর্থাৎ যে সমস্ত ছাত্র বেরোজগার তাদের স্কিল ডেভেলপ করে তাদেরকে ইন্টার্নশিপ দেওয়া হয়। এই যোজনার উদ্দেশ্য হল আগামী পাঁচ বছরে এক কোটি ছাত্রদের ইন্টার্নশিপ দেওয়া হবে। আমাদের পরবর্তী যোজনাটি হল পিএম ই ড্রাইভ যোজনা। এই পিএম ই ড্রাইভ যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে আর এটি শুরু করেন ভারী শিল্প মন্ত্রণালয়। এই পিএম ই ড্রাইভ যোজনার উদ্দেশ্য হল সরকার খুব দ্রুত ইলেকট্রিক যানবাহনকে চালু করার জন্য এই যোজনা শুরু করেছে। এই যোজনার জন্য সরকার দশ হাজার নশো কোটি টাকার বাজেট করেছে। আমাদের পরবর্তী যোজনাটি হল প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। এই প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে আর এটি শুরু করেন পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রণালয়। এই প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার উদ্দেশ্য হল এক কোটি মানুষের ঘরের ছাদে সৌর প্যানেল স্থাপন করা। আমাদের পরবর্তী যোজনাটি হল পর্যটন মিত্র ও পর্যটন দিদি যোজনা। এই পর্যটন মিত্র ও পর্যটন দিদি যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে আর এটি শুরু করেন পর্যটন মন্ত্রণালয়। এই পর্যটন মিত্র ও পর্যটন দিদি যোজনার উদ্দেশ্য হল মহিলাদের ও যুবকদের শিক্ষিত করা, যাতে তারা স্থানীয় ক্ষেত্রে শিক্ষালাভ করে সেটাকে রোজগারে বদলায়। আমাদের পরবর্তী যোজনাটি হল কীর্তি যোজনা। এই কীর্তি যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে আর এটি শুরু করেন কেন্দ্রীয় যুব ও খেলা সংক্রান্ত মন্ত্রণালয়। এই কীর্তি যোজনার উদ্দেশ্য হল খেলো ইন্ডিয়া মিশনের দ্বারা রাজ্যব্যাপী এই যোজনার উদ্দেশ্য হল বিদ্যালয়ের নয় থেকে আঠেরো বছর বয়সী প্রতিভাশালী ছাত্রছাত্রীদের চিহ্নিত করা। কীর্তির পুরো অর্থ হল Khelo India rising talent identification. এটিও এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট হতে পারে। এবার দেখে নেব আমাদের পরবর্তী যোজনাকে, পৃথিবী বিজ্ঞান যোজনা। এই পৃথিবী বিজ্ঞান যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে আর এটি শুরু করেন পৃথিবী বিজ্ঞান মন্ত্রণালয়। এই পৃথিবী বিজ্ঞান যোজনার উদ্দেশ্য হল সামাজিক পর্যাবরণ ও আর্থিক কল্যাণের জন্য এই পৃথিবী বিজ্ঞান যোজনা গুরুত্বপূর্ণ সেবা প্রদান করবে।
এবার এগিয়ে যাব আমাদের পরবর্তী যোজনার দিকে, পিএম বিশ্বকর্মা যোজনা। এই পিএম বিশ্বকর্মা যোজনা শুরু হয় দু হাজার তেইশ সালে। এটি শুরু করেন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ মন্ত্রণালয়। এই পিএম বিশ্বকর্মা যোজনার উদ্দেশ্য হল ওবিসি সম্প্রদায়ভুক্ত শ্রমিকদের জীবিকা বাড়ানো। এই যোজনার জন্য তেরো হাজার কোটি টাকা থেকে পনেরো হাজার কোটি টাকার বাজেট করা হয়েছে। এবার দেখে নেব আমাদের পরবর্তী যোজনাটিকে, অমৃত ধরোহর যোজনা। অমৃত ধরোহর যোজনা শুরু হয় দু হাজার তেইশ সালে। এটি শুরু করেন পর্যাবরণ, বন ও জলবায়ু মন্ত্রণালয়। এই অমৃত ধরোহর যোজনার উদ্দেশ্য হল আর্দ্রভূমিকে সংরক্ষণ করার মাধ্যমে পারিপার্শ্বিক অবস্থার বিকাশ ঘটানো। আমাদের পরবর্তী যোজনাটি হল এনপিএস বাৎসল্য যোজনা। এই এনপিএস বাৎসল্য যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে। এটি শুরু করেন বিত্ত মন্ত্রণালয়। এই এনপিএস বাৎসল্য যোজনার উদ্দেশ্য হল পরিবারের বাচ্চাদের বয়স বাড়ার সাথে সাথে তাদের বিত্তীয় সুরক্ষা সুনিশ্চিত করা। আমাদের পরবর্তী যোজনাটি হল ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ ইউপিএস যোজনা। এই ইউপিএস যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে। এটি চালু করেন কেন্দ্রীয় মন্ত্রণালয়। এই ইউপিএস যোজনার উদ্দেশ্য হল সরকারি কর্মচারীদের অবসর ঘোষণা করার পরে সুনিশ্চিতভাবে পেনশন প্রদান করা। এবার এগিয়ে যাব আমাদের পরবর্তী যোজনার দিকে, লাখপতি দিদি যোজনা। এই লাখপতি দিদি যোজনা শুরু হয় দু হাজার তেইশ সালে। এটি চালু করেন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ মন্ত্রণালয়। এই লাখপতি দিদি যোজনার উদ্দেশ্য হল দেশ জুড়ে দুই কোটি মহিলাদের প্রশিক্ষণ করানো, যার মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করবে। দেখে নেব আমাদের পরবর্তী যোজনাটিকে, পিএম মুদ্রা যোজনা। এই পিএম মুদ্রা যোজনা শুরু হয় দু হাজার পনেরো সালে। এটি চালু করেন বিত্ত মন্ত্রণালয়। এই পিএম মুদ্রা যোজনার উদ্দেশ্য হল বিনা গ্যারান্টির শিল্প স্থাপনের জন্য লোন প্রদান করা, অর্থাৎ যে সমস্ত শিল্পগুলি বিনা গ্যারান্টির তার জন্য সরকার লোন প্রদান করে। দু হাজার চব্বিশ সালে এই যোজনায় কুড়ি লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবে, আগে যেখানে দশ লক্ষ টাকা সীমিত ছিল। দেখে নেব আমাদের পরবর্তী যোজনাটিকে, পিএম জনমান যোজনা। এই পিএম জনমান যোজনা শুরু হয় দু হাজার তেইশ সালে। এটি শুরু করেন উপজাতি সম্প্রদায় সংক্রান্ত মন্ত্রণালয়। এই পিএম জনমান যোজনার উদ্দেশ্য হল কমজোর উপজাতি সম্প্রদায়ভুক্ত মানুষের আর্থিক স্থিতি উন্নতি করা। এই পিএম জনমান যোজনাটির পুরো অর্থ হল প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী নতুন মহা অভিযান। দেখে নেব আমাদের পরবর্তী যোজনাটিকে, এক যানবাহন এক ফাস্ট্যাগ যোজনা। এই এক যানবাহন এক ফাস্ট্যাগ যোজনা শুরু হয় দু হাজার চব্বিশ সালে। এটি শুরু করেন সড়ক পরিবহন মন্ত্রণালয়। এই এক যানবাহন এক ফাস্ট্যাগ যোজনার উদ্দেশ্য হল একটি ফাস্ট্যাগ একটি গাড়ির ক্ষেত্রে ব্যবহার করা হবে। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের দু হাজার চব্বিশ পঁচিশ সালের প্রধানমন্ত্রী দ্বারা লঞ্চ করা স্কিম অর্থাৎ যোজনার ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।